আমি এই ইট দুইটা নিয়ে বরিশাল গৌরনদী আগৈলঝাড়া থানায় রাখবো। আমি আমার বাড়িতে ইট দুইটা নিয়ে রাখবো, এটাই আমার ইতিহাস। আমি আর কিছু পারছো না, আমি পূরণ করবো। আমি আমার এইটাই আমার চাওয়া পাওয়ার, আর কোনো কিছু চাওয়া পাওয়ার নাই। কারণ এই ইট দুইটা আমি নিয়ে আমার নিয়ে আমি একটা দুয়া দুই দুই দিয়ে রাখবো। এই পরে আমি মনে আমার কোনো দুঃখ থাকবে না, আর কোনো আফসোস থাকবে না যে আমি সতেরো বছর যত নির্যাতন জ্বালাতন যত কিছু আমি সহ্য করছি, যত অত্যাচার, যত আমি বাড়ি যাইতারি নাই এই হাসানাত মেয়ের লাগা। আমি যদি হাসিনারা পাইতাম তাহলে আরে আমি জান্না কবর দিয়ে রাখতাম, আমি চিরখানা বানাই রে তুই দিতাম। এবং আরো আমার মনের আশা ছিল ওরে আমি বাগা দিয়া এরপর খাওয়াই দিতাম গুয়াল কুত্তারে। আমাকে অনেক কষ্ট দিছে, অনেক নির্যাতন। আমি এই সতেরো বছরে বাড়ি যাইতে পারি নাই, আমার স্ত্রীর কাছে যাইতে পারি নাই, সন্তানের কাছে যাইতে পারি নাই, আমি বাড়িতে ঠিক মতো ভাত খাইতে পারি নাই। আমি অনেক কারণ এই হাসিনার লাগিয়া, হাসানাতের লাগিয়া, এই হাসিনার ভাই যে বড় হাসানাত, ওইটা হলো বড় সন্ত্রাস, অনেক জ্বালাইছে, অনেক নির্যাতন করছে, অনেক অত্যাচার, অনেক কিছু আমার সহ্য করতে হয়েছে ভাই। কারণ ও যে আমার এটা কি জ্বালান জ্বালাইছে আর বলার নাই ভাই। অনেক অত্যাচার, অনেক নির্যাতন আমি সহ্য করছি ভাই। এখন আমি হাঁটতে পারি না, আমি এটা লড়াইতে পারি না, আমার এই অত্যাচারের লাগিয়া, নির্যাতনের লাগে আমি এখন অনেক, এমনকি এই আন্দোলনের কেন্দ্র করিয়া আমি অনেক টাকা ঋণ হয়ে গেছি ভাই। অন্তপক্ষে বিশ পঁচিশ লাখ টাকা আমি ঋণী হয়ে গেছি। কারণ মানুষ আমার বাড়ি ঘর আমার অনেক ই হয়ে গেছে, কারণ আমার বাড়িতে আমি কিছু করতে পারি নাই খালি। কারণ আমি আমি দোকান আমি বাড়ি লইয়া এই দোকান স্মৃতি হিসাবে আমি আলমারিতে রাখবো, যে আর অত্যাচার লাগে আমি করতে পারি, কারণ আমার দিক থাকবে। দোতলার টানছি আমি ছুটাইয়া, হ্যাঁ আমি ভাঙছি, হ্যাঁ আমি বাড়ি লই বরিশাল লয়ে যাবো। আমি এই ইট দুইটা নিয়ে বরিশাল গৌরনদী আগৈলঝাড়া থানায় রাখবো। আমি আমার বাড়িতে ইট দুইটা নিয়ে রাখবো, এটাই আমার ইতিহাস। আমি আর কিছু চাই না, আমি অর্ধেক তাড়াইতে পারছি, আমি নির্যাতনটা সহ্য করতে পারছি, এইটাই আমার ইতিহাস, আর কিছু আমার ইতিহাস নাই। কারণ আমি ওর হাতে ধরে পাইলাম না, এইটা আমার বড় দুঃখ। কারণ এইটা আমার অনেক চাওয়া পাওয়া ছিল।
আমি এই সবার কাছে চাই এই বাড়িটা জানি সরকারি জনগণের লাগে পাবলিক টয়লেট হয়, এই দিয়ে আমার দাবি। এই বাড়িতে দশটা পাবলিক টয়লেট, এই ঢাকা সিটির টয়লেট হবে এই বাড়িতে, এই দিয়ে আমার কাছে চাওয়া পাওয়া, আর কোনো চাওয়া পাওয়া নাই জনগণের কাছে। আমি যদি মরিয়াও যাই, এই বাড়িতে জানি একটা পাবলিক টয়লেট হয়, এইটা আমি জানি আমার পোলা মানে দেখতে পারে, একদিন এই বাথরুম করতে পারে, এই দিয়ে আমি চাই, আর কিছু চাই না। কারণ এই দিয়ে আমি চাই আমার এই দেশের জনগণ এই বাড়িতে বাথরুম।